আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ছোট্ট কিছু ইসলামিক প্রশ্ন উত্তর রয়েছে। বন্ধুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাবার নাম হলো আব্দুল্লাহ আর মায়ের নাম হলো আমিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। বন্ধুরা, ইয়া পাঁচ নাম্বারটা আপনারা কমেন্ট করে জানান, পাঁচ নাম্বারটার উত্তর আমি বলবো না। চার নাম্বারটি হচ্ছে তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। ছয় নম্বরটি হচ্ছে তিনি হেরা হেরা গুহায় বা জাবালে নূরে তিনি ধ্যানমগ্ন থাকতেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করুন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব মাস্ট, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।